সমুদ্রের এমন একটি বিশাল প্রাণী যার সামনে তিনটি ডাইনোসরকেও একসাথে রাখলে ছোট মনে হয়। ভাবুন তো, তার জিভের উপর সহজেই একটি হাতি দাঁড়াতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় ডাইনোসর আর্জেন্টিনোসোরাসের ওজন ছিল প্রায় সত্তর টন। এরকম তিনটি আর্জেন্টিনোসোরাসকে একসাথে রাখলেও তার ওজন একটি নীলতিমির সমান হবে না। নীলতিমি একসাথে শত শত টন জল গিলে ফেলতে পারে। শুধু তাই নয়, তার হৃৎপিণ্ডের ওজন একটি ঘোড়ার সমান। আর প্রতিটি হৃৎপিণ্ডের চাপে প্রায় পাঁচশো লিটার রক্ত একবারে শরীরে প্রবাহিত হয়। আর তার ডাক সমুদ্র পেরিয়ে আটশো কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছাতে পারে। তাহলে কল্পনা করুন এই প্রাণীটির বিশালতা এবং তার ক্ষমতা সম্পর্কে। কিন্তু আজকের ভিডিওতে এই তথ্য শুধুই তার বিশালতা নিয়ে নয়। একসময় যে প্রাণীটি ছিল ছোট্ট স্থলচর প্রাণী, আজ সে কিভাবে সমুদ্রে নেমে এসে পৃথিবীর সবচেয়ে বড় জীবে পরিণত হলো, সেই রহস্যই আজ আমরা জানব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। লক্ষ লক্ষ বছর আগে যখন পৃথিবীতে বিশাল প্রাণীগুলি বিচরণ করত, তখন ডাইনোসরই ছিল একমাত্র রাজা। তার মধ্যে ছিল আর্জেন্টিনোসোরাস, ইতিহাসের সবচেয়ে বড় স্থলচর প্রাণী। এর দৈর্ঘ্য ছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার আর ওজন ছিল সত্তর টন, অর্থাৎ একটি সম্পূর্ণ ট্রাকের সমান। এখন কল্পনা করুন, যদি তিনটি আর্জেন্টিনোসোরাস একসাথে দাঁড়ায় তবে তাদের ওজন হবে প্রায় দুইশো দশ টন। আর আশ্চর্যের বিষয় হলো, একটিমাত্র নীলতিমির ওজনও প্রায় ততটাই হয়ে থাকে, অর্থাৎ একটি নীলতিমির সমান তিনটি ডাইনোসর। এখানেই শেষ নয়, নীলতিমি এতটাই বিশাল যে একটি Airbus A three two zero বিমানকেও এর সামনে ছোট দেখায়। এর জিভের ওজন প্রায় একটি হাতির সমান, অর্থাৎ তিন টন। আর এর হৃৎপিণ্ড এত বড় যে আকারে একটি ছোট্ট গাড়ির সাথেও তুলনা করা যেতে পারে। ভাবুন তো, এমন এক প্রাণী যার হৃৎপিণ্ডের ভেতর একজন মানুষ দাঁড়িয়ে যেতে পারে। এতক্ষণও নিশ্চয়ই বুঝতে পারছেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হলো নীলতিমি। কিন্তু এখন প্রশ্ন আসে যে তারা এত বড় হলো কিভাবে? কেবল কি সমুদ্রের জলে ভেসে থাকার কারণে তার শরীর এতটা বেড়ে গিয়েছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বৈজ্ঞানিক রহস্য? একসময় বিজ্ঞানীরাও ভেবেছিলেন জলে ভেসে থাকার কারণে ওজন হালকা লাগে, তাই হয়তো নীলতিমি এত বিশাল হয়েছে। কিন্তু এটাই পুরোপুরি সত্য নয়। আসল রহস্য লুকিয়ে আছে তার অনন্য খাদ্যাভ্যাসে, যা তাকে সমুদ্রের আসল রাজা বানিয়েছে। তবে তার আগে আরেকটি কৌতূহল মেটানো যাক, আর তা হলো, আপনারা হয়তো ভাবছেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি হলে সেটা নিশ্চয়ই সবচেয়ে লম্বা প্রাণী হবে, কিন্তু আসলে তা নয়। সমুদ্রের গভীরে লুকিয়ে আছে আরেকটি অদ্ভুত প্রাণী, বুটলেস ওয়ার্ম। নাম শুনে যত অদ্ভুত লাগে, এর দৈর্ঘ্য ততটাই বিস্ময়কর। এই কৃমি প্রজাতির দৈর্ঘ্য প্রায় পঞ্চান্ন মিটার পর্যন্ত হতে পারে, অর্থাৎ একটি ফুটবল মাঠের চেয়েও লম্বা। তবে এর ওজন এতই সামান্য যে নীলতিমির তুলনায় তা প্রায় পিঁপড়ের সমপরিমাণ। তাই বিজ্ঞানীরা স্থির করেছেন সবচেয়ে বড় প্রাণীর খেতাব নির্ধারণ করা হবে ওজনের ভিত্তিতে, আর সেই প্রতিযোগিতায় নিরঙ্কুশভাবে জয়ী হয়েছে নীলতিমি।
নীলতিমির শরীর যেন এক জীবন্ত সায়েন্স ফিকশন। এর গড় ওজন দেড়শো টন, আর কোনো কোনো ক্ষেত্রে ওজন দুইশো টন পর্যন্ত হতে পারে। দৈর্ঘ্য প্রায় তিরিশ মিটার পর্যন্ত বেড়ে যায়। এর জিভের ওজন প্রায় তিন টন। হৃৎপিণ্ড একটি ছোট গাড়ির সমান। আর আশ্চর্যজনক হলো তার হৃৎপিণ্ড প্রতি মিনিটে মাত্র পাঁচ থেকে ছবার স্পন্দিত হয়, কিন্তু প্রতিবার স্পন্দনে প্রায় পাঁচশো লিটার রক্ত শরীরে প্রবাহিত হয়। এমনকি এর ধমনীগুলি এতটাই চওড়া যে একজন মানুষ হামাগুড়ি দিয়ে এর ভেতর দিয়ে যেতে পারবে। কিন্তু নীলতিমির গল্প কেবল তার শরীরের আকারে সীমাবদ্ধ নয়, তার শব্দ সমান বিস্ময়কর। নীলতিমির ডাকের তীব্রতা দেড়শো থেকে একশো আশি ডেসিবেল পর্যন্ত হতে পারে। এই শব্দ এতটাই শক্তিশালী যে সমুদ্রের জলে প্রায় আটশো কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। অর্থাৎ আটশো কিলোমিটার দূর থেকেও তার ভয়ঙ্কর গর্জন শোনা যায়। ভাবুন তো, দিল্লিতে বসে মুম্বাইয়ের কোনো এক শব্দ বা কক্সবাজার থেকে সিলেট শহরের কোনো এক শব্দ শুনতে পাচ্ছেন, বিষয়টি কেমন হবে? ঠিক সেই রকমই শক্তিশালী হল নীলতিমির ডাক। নীলতিমি এই শব্দ ব্যবহার করে অন্য তিমিদের সঙ্গে যোগাযোগ করতে, সমুদ্রের গভীরে দিক খুঁজে নিতে আর দীর্ঘ অভিবাসনের সময় নিজের অবস্থান নির্ধারণ করতে। নীলতিমি আসলেই একটি মাছ নয়, এটি একটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। অর্থাৎ এটি ডিম পাড়ে না, বরং সরাসরি শাবকের জন্ম দেয়। জন্মের মুহূর্তেই একটি নীলতিমির বাচ্চা এত বড় হয় যে তা অনেক প্রাণীর চেয়েও বিশাল হতে পারে। এক একটি শাবকের ওজন প্রায় দুই দশমিক পাঁচ থেকে তিন টন পর্যন্ত হয়ে থাকে এবং দৈর্ঘ্য সাত থেকে আট মিটার। জন্মের পর প্রতিদিন সে প্রায় নব্বই কেজি ওজন বাড়ায় এবং প্রায় চারশো লিটার দুধ পান করে। এই দুধ সাধারণ দুধের মতো নয়, এর ঘনত্ব এত বেশি যে অনেকটা টুথপেস্টের মতো মনে হয়। আর এতে ফ্যাটের পরিমাণ গরুর দুধের তুলনায় প্রায় দশ গুণ বেশি থাকে। কল্পনা করুন, জন্মের পরই যখন শাবক এত ভারী আর তার প্রতিদিনের এই হারে বেড়ে ওঠা, তাহলে কয়েক মাস পর সে কতটা বিশাল হয়ে উঠবে। নীলতিমির কোনো স্থায়ী বাসস্থান নেই, তারা সারা পৃথিবীর সমুদ্র জুড়েই ঘুরে বেড়ায়। গ্রীষ্মকালে তারা চলে যায় ঠান্ডা অঞ্চলে, যেমন আর্কটিক এবং আন্টার্কটিক মহাসাগরে, আর শীতে চলে আসে নিরক্ষীয় বা উষ্ণমণ্ডলীয় অঞ্চলে। প্রতি বছর হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে এই সমস্ত প্রাণীরা। তবে এত দীর্ঘ যাত্রায় টিকে থাকতে হলে প্রচুর খাদ্যের দরকার হয়। তাহলে প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী আসলে কি খায়? আশ্চর্যজনক হলেও এটা সত্যি, এত বিশাল শরীরের খাবার হলো শুধুমাত্র ক্রিল, যা এক ধরনের চিংড়ির মতো প্রাণী। খাবার সময় নীলতিমি তার বিশাল মুখ হাঁ করে প্রায় একসাথে দুইশো টন জলও চিংড়ির সাথে টেনে নেয়। তারপর মুখের ভেতরের ব্যালেন প্লেট দিয়ে জল ছেঁকে ফেলে আর মুখে থেকে যায় শুধুমাত্র ক্রিলগুলি। প্রতিদিন সে প্রায় চার টন ক্রিল খায়। আশ্চর্যের বিষয় হলো, নীলতিমি কেবল এমন একটি প্রাণী খেতে পারে যেগুলি প্রতিরোধ করতে পারে না। অর্থাৎ শুধু ক্রিলই তাদের প্রধান খাদ্য। আর এবার আসে সেই ঐতিহাসিক প্রশ্ন, এত ছোট্ট প্রাণী খেয়েও কিভাবে সে এত বড় হলো? আগে বিজ্ঞানীরা ভেবেছিল জলে ভেসে থাকার কারণে শরীর বড় হয়েছে, কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে আসল রহস্য হলো ফিল্টার ফিডিং, একসাথে প্রচুর খাদ্য খাওয়া কিন্তু তুলনামূলকভাবে কম শক্তি ব্যয় করা। ঠিক যেমন একটি গরু সারাদিন ঘাস খেয়ে শক্তি পায়, তেমনি নীলতিমি হাজার হাজার ক্রিল খেয়ে শক্তি সঞ্চয় করে, তবে তারা বেশি শক্তি অপচয় করে না। আর এটাই তাদের বিশালত্বের প্রধান রহস্য। আজ থেকে প্রায় তিন কোটি বছর আগে ব্যালেন হোয়েলসের বিবর্তন শুরু হয়েছিল। পরে তিরিশ লাখ বছর আগে বরফ যুগ শেষ হয়ে এলে সমুদ্র ঠান্ডা হতে শুরু করে। সেই সময় সামুদ্রিক প্রাণীর প্রজাতি বদলে যায়, খাদ্যের উৎস ছড়িয়ে পড়ে দূরে দূরে। বেঁচে থাকার জন্য নীলতিমির প্রয়োজন হয় বড় শরীর, প্রচুর শক্তি আর দীর্ঘযাত্রার ক্ষমতা। বড় শরীরের কিছু বাড়তি সুবিধাও ছিল, এতে খাদ্য সঞ্চয় করা যেত, শিকারীর ভয় কম থাকত আর দূর দূরান্ত ভ্রমণ করা সহজ হতো। এভাবেই লক্ষ লক্ষ বছরের বিবর্তনে নীলতিমি আজকের আকারে পৌঁছেছে। কিন্তু জানেন কি, আজকের চেয়েও একসময় নীলতিমি আরও বড় ছিল। প্রায় একশো বছর আগে নীলতিমির দৈর্ঘ্য তেত্রিশ মিটার পর্যন্ত লম্বা হতো আর ওজন হতো দুইশো দশ টন পর্যন্ত। কিন্তু সবকিছু বদলে দেয় মানুষের লোভ। অষ্টম শতক থেকে নীলতিমির শিকার শুরু হয়ে গিয়েছিল। ষোড়শ শতকে এটি রীতিমতো একটি শিল্পে পরিণত হয় আর বিংশ শতকে এসে অবস্থা ভয়াবহ হয়ে ওঠে। মানুষ নীলতিমি শিকার করত তার মাংসের জন্য, তার চর্বি থেকে তেল তৈরি করত আর ব্যালেন প্লেট ব্যবহার করে জামা কাপড়ের করসেট বানাতো। উনিশশো ত্রিশ সালের মধ্যে শুধু এক বছরে পঞ্চাশ হাজারেরও বেশি নীলতিমি মারা যায়। এই নিষ্ঠুর শিকার পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীটিকে প্রায় বিলুপ্তির পথে নিয়ে গিয়েছিল। তবে উনিশশো বিরাশি সালে ইন্টারন্যাশনাল Whale কমিশন প্রস্তাব করেছিল তিমি শিকারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করার, কিন্তু শেষমেশ উনিশশো ছিয়াশি সালে এসে এই নিষেধাজ্ঞা কার্যকর হয় এবং বিশ্বব্যাপী নীলতিমি শিকার বন্ধ হয়ে যায়। যদিও এই সিদ্ধান্তে নীলতিমি বিলুপ্ত হওয়া থেকে রক্ষা পেয়েছিল, তবে তাদের সংখ্যা আর কোনোদিন আগের মতো বাড়েনি। বর্তমান পৃথিবীতে মাত্র কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার নীলতিমি বেঁচে আছে, অথচ উনিশশো ছাব্বিশ সালে তাদের সংখ্যা ছিল দেড় লক্ষেরও বেশি। আজকে তারা প্রধানত দেখা যায় আন্টার্কটিকা আর উত্তর প্রশান্ত মহাসাগরে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যি তাদের রক্ষা করতে পারব? নীলতিমি কেবল একটি প্রাণী নয়, এটি পৃথিবীর পরিবেশের ভারসাম্যের প্রতীক। বিশাল এই প্রাণী আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি রক্ষার দায়িত্ব আমাদের সবার। নীলতিমি একদিকে সতর্কবার্তা, আবার অন্যদিকে এক অনন্ত আশা। যদি আমরা প্রকৃতিকে বাঁচাই, তবে পৃথিবীকেও বাঁচানো সম্ভব। তবে আজকের দিনে তাদের জন্য নতুন হুমকিও তৈরি হয়েছে, যেমন জলবায়ু পরিবর্তন, সমুদ্র দূষণ, প্লাস্টিক বর্জ্য, জাহাজের শব্দ দূষণ ইত্যাদি। সবকিছুই নীলতিমির জীবনে প্রভাব ফেলছে। বিজ্ঞানীরা বলছেন, নীলতিমির ডাক অনেক সময় জাহাজের ইঞ্জিনের শব্দে ঢাকা পড়ে যায়, ফলে তাদের যোগাযোগ ব্যাহত হয়। এমনকি খাদ্যের অভাবও বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই এই বিশাল প্রাণীকে বাঁচিয়ে রাখা মানে কেবল একটি প্রজাতিকে রক্ষা করা নয়, বরং পুরো সমুদ্রের প্রাণীকুলকে রক্ষা করা।
আপনার কি মনে হয়, মানুষ কি পারবে নীলতিমিকে নিরাপদে রাখতে? পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হওয়া সত্ত্বেও কেন সে আজ এত অসহায়? নীলতিমিকে রক্ষা করার দায়িত্ব কি শুধু বিজ্ঞানী বা পরিবেশবাদীদের, নাকি আমাদের প্রত্যেকের? আপনার কি মনে হয় কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।